Good morning everyone, welcome back to my channel. সকাল থেকে বলবেন না যে হারে ছোটাছুটি করছি না, যতই ভাবছি হয়ে গেছে হয়ে গেছে, ততই দেখছি টুকটাক টুকটাক কাজ মনে পড়ছে। যাক মোটামুটি এখনো হয়েছে, কিন্তু রেডি হয়নি। নদীকে জামা টামা পরিয়ে দিয়েছি, আমার তো চান পুজো সব কিছু হয়ে গেছে, কিন্তু এবার শুধু ড্রেসটা পরবো। তার আগে নদীকে একটু খাইয়ে নিই, যেহেতু গাড়িতে যাবে হালকা ফুলকা মানে জল মুড়ি খাওয়াচ্ছি, নাহলেই। আর আমিও অ্যাভোমিন খেতাম কোথাও বেরোনোর আগে, কিন্তু অ্যাভোমিন খেলে না গোটা গা হাত পা ছেড়ে দিত। যেহেতু ওটা এখানে কাজ করে, সেহেতু কি হয়, নার্ভকে প্রচণ্ড রিল্যাক্স করে দেয়, সারা দিন ঘুম পায়, মানে রীতিমতো মানে নেশাগ্রস্ত এরকম মানুষ মনে হয়, সারাদিন ওই যে শুয়ে থাকি, চোখ খুলতে পারি না, চোখ বুজে আসে। তো তারপর থেকে ভেবেছি অনডেম যে ট্যাবলেট হয়, অনডেম ট্যাবলেটটা আমি নিচ্ছি। অনডেম ট্যাবলেটের কোনো সাইড এফেক্ট নেই, আমিও খাই ওকেও দিই। গাছে বাঁদর উঠেছিল আমাদের লেবু গাছে, কোথা দিয়ে উঠেছিল কে জানে, বাঁদর মানে আমাদের সুলতা দি, ঠিক আছে, লেবু গাছে পাঁচিলে উঠে পড়েছে লেবু পাড়ার জন্য। হে ভগবান, আমি তো জীবনেও কল্পনাও করতে পারি না। এসো গো তাড়াতাড়ি। এই যে বেরোচ্ছেন ভগবতী মহিলা। এই দেখছেন লেবুগুলো আমাদের গাছের, ঠিক আছে, এগুলো পেড়েছি, তো এইগুলোই নিয়ে যাচ্ছি। দিদি তুমি ক্যাচড়া ফেলা কথাটা মনে করে আসবে, সকালবেলা যাওয়ার আগে ভুলে যাও না। ঠিক আছে, মা এখন স্নান করতে যাচ্ছে, এখনো গাড়ি আসেনি, আর ওয়েট করে লাভ নেই, তুমি চলে যাও, আর 5-10 মিনিটে চলে আসবে গাড়ি। আচ্ছা, কালকের পুডিংটা আপনাদের জাস্ট দেখানো হয়নি, দেখুন কি দুর্ধর্ষ দেখতে হয়েছে। নদী খাবি এক চামচ? হ্যাঁ, তাহলে একটু কেটে খেয়ে দেখি। যাওয়ার সময় ডিম খেয়ে যাওয়াটা ঠিক নয়, একই বম্বলের রুগী, তাও দেখি একটুখানি খেয়ে।
না, করেছে এটা তো খেতেই হবে।
ওয়াও, দুর্ধর্ষ।
পোড়া পোড়া গন্ধ লাগছে।
না
হুম।
ভালো না? ঠিক আছে, হ্যাঁ কি বলছো?
বলি এসে গেছে গাড়ি।
হ্যাঁ গাড়ি এসে গেছে, চলো ভালো করে থাকবে, আর পুডিংটা খাবে বুঝলে, মা বাবা হাফ আর তুমি হাফ খেয়ে নেবে, কারণ পুরোটা ওরা খেতে পারবে না।
হুম।
চলো এসো, ফ্রিজে ঢুকিয়ে দাও, আর একটু একটু ওই কালো ঝোলটা একটু ফেলে দাও, কারণ ফ্রিজটা নোংরা হয়ে যাবে।
এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো নাকি?
ঠিক আছে রেখে দাও। নদী এসো, তুমি এসো, এদিকে এসো,
টাটা।
চলো টাটা। ওকে আমরা বেরিয়ে গেছি।
আছে কেন?
আমি না ঘড়ি পড়েছি না কিছু পড়েছি, কি যে করেছি আমি জানি না। দে
এ বাবা, আমি
কেউ কিছুই পড়িনি, ছাড় বাদ দে। এখানে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, বাট নেমে খাওয়ারও ব্যবস্থা নেই, মানে এমন সিচুয়েশনে দাঁড়িয়ে আছি। দে আমার খিদে পেয়ে গেল রে, কি করবো? ওকে, তো আমরা জল খাবারের সন্ধানে আছি। মেন ব্যাপারটা হচ্ছে সাত সকালবেলা না স্ট্রিট ফুড খেতে চাইছি না, ওই পুরি ভাজা ভাজি খেতে চাইছি না। যদি কিছু হালকা ফুলকা একটু পাই, দোসা বা ইডলি ফিডলির দোকান, বা ধরুন মিও আমোরে থেকে যেটা স্যান্ডউইচ নিয়ে নিলাম সেটাও হবে, কিন্তু দেখতে হয় মানে রাস্তার ধারে পাওয়াটাও তো মুশকিল সবসময়। দেখছি, ওই জন্যই দেখছি।
ফেলে খাসছি বোটে করে।
আচ্ছা পেয়েছি এখানে মিও আমরের সব ডানকুনিতে এসে এখানেই নদীর স্যান্ডউইচ পাওয়া যাবে। চলো। কেক খেতে গাড়িতে বমি করবি এখন না, আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে খাবি। বাবা জানি। আচ্ছা মিও আমরেতে গিয়ে আমরা সবাই চিকেন স্যান্ডউইচ খেয়ে নিয়েছি, পেটটা একটু হালকা, মানে পেটটা একটু ভরেছে আর কি, মানে একদম খালি পেটে থেকে ঠিকঠাক একটু জল খেয়ে নিয়েছি, আরামসে এবার বাকি রাস্তা চলে যাবো। আগের বারে যখন আরামবাগ থেকে গেলাম তখন রাস্তাটা পুরো ভাঙা, ফ্লাইওভার ফ্লাইওভার কিছুই হয়নি, পুরো মানে হচ্ছে আর কি, এগুলো কিছুই হয়নি, এখন পুরো হয়ে গেছে। আর আসার সময় কি এদিক দিয়ে আসছে? ও আচ্ছা আচ্ছা, আসার সময় ফ্লাইওভার দিয়ে রাস্তা আর যাওয়ার সময় নিচে দিয়ে। বাহ, বেশ ভালো করেছে ব্যাপারটা, বুঝেছিস নদী? এখানটা প্রচুর জ্যাম হতো না, এটা আর হবে না। নতুন টোল ট্যাক্সের গেট ওপেন হচ্ছে, এই যে এইসব রাস্তায় ড্রাইভিং করে মজা, দুর্দান্ত রাস্তা। এখন প্রায় 12:30 বাজছে, আমরা অলমোস্ট পৌঁছে গেছি, আর 5 মিনিট থেকে 7 মিনিট। ড্রাইভার দাদা একটু গেল, ব্রেকে গেল আর কি। আর রাস্তাটা দেখে আমার নিজেরও তো ভালো লাগছে না, পুরো মাখন রাস্তা। মিস্টার মুখার্জি রাস্তায় কোনো প্রবলেম হবে না, তাই বলছিল যে এত বাজে রাস্তা ওইদিকে যাবো, ও তো মানে হ্যাঁ ভালো চালাই বুঝতে পারছি, বাট কি বলতো হাতটা তো পুরোপুরি পাকাপোক্ত হয়নি, তো সেই জন্যই ভয় লাগছিল। বাট না, রাস্তা দেখে মনে হচ্ছে না এখন কনফিডেন্স আসছে যে হ্যাঁ এবার ঠিক করে আসতে পারবে, হয়তো ফেরার দিনেও আমাদেরকে আনতে আসবে। কি অবস্থা মুখের, পুরো ঘামে প্যাচ প্যাচ করছে। এই যে গাছের লেবু এনেছি, গন্ধরাজ নয় এমনি, কিন্তু সাইজগুলো গন্ধরাজের মতো।
আর গন্ধরাজেও এখন গন্ধ নাই তেমন।
আমাদেরগুলো আছে বিশাল, কিন্তু আমাদেরটা এইসব ফুল এসেছে, এখনো ইয়ে হয়নি।
আমাদের তো শুক্লারা এনেছে, তিনটে দিয়েছিল, একদম গন্ধ নাই।
এটাতে রস দেখবে, বিশাল রস।
হ্যাঁ
তার সঙ্গে আমার গাছের ক্যাপসিকাম নিয়েও চলে এসেছি, কারণ নষ্ট তো হবে, কেউ তো খাবে না, আমি ছাড়া কে রান্না করবে।
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা তরমুজ বাবা ফ্রিজ থেকে বের করে রেখেছে, এসেই খাবো। আমি রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম সব ঢেলে তরমুজ বিক্রি হচ্ছে, আমি ভাবছিলাম নেবো না নেবো না কি করবো। গাড়ি দাঁড় করানো তো এক ফোঁটা স্পেস নেই কোথাও, গাড়ি দাঁড় করানো যাচ্ছে না, সঙ্গে সঙ্গে পুলিশে ঠেলে বের করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন সব চারিদিকে রাস্তার কাজ হচ্ছে না, রাস্তাটা কি করেছে গো।
হ্যাঁ, দারুণ।
বাড়ি এসে আমার খাওয়া হয়ে গেছে। নদী তো স্যান্ডউইচ আর পেস্ট্রি দুটো খেয়েছিল না, তো সেহেতু ওর খিদেটা একটু কম আছে, তো ভাবলাম একটু দেরি করেই খাওয়াবো। আমি খেয়ে নিয়েছি, এরপরে নদীকে খাওয়াবো। বাবা নদীর ফেভারিট পমফ্রেট মাছ এনেই রেখেছে, ওই পমফ্রেট মাছ দিয়ে ডাল দিয়ে মেখে খাইয়ে দেবো।
এটা পুরো বড় হয়েছে গো।
বড় হয়ে গেছে।
হ্যাঁ,
কি নাম এদের? এদের
সবুজ সাথী বড় হয়ে
সবুজ সাথী। সবুজ সাথী, সবুজ সাথী। চলো নদী খেয়ে নেয়, চলো।
এখানে
নদী নদী এখানে ওর ল্যাপটপ সাজিয়ে বসেছে, দেখুন এটা ল্যাপটপ। ও বাবা, কিপ্যাড গুলো আবার লিখছে ওইটার মধ্যে, ওটা মাউস, ঠিক আছে, মাউস নিয়েছে। আর এখানে সামনে কুকুরটাকে বসিয়েছে। কি রে, কুকুরটা বসানোর মানেটা কি?
ও ঝড় উঠেছে, বলছে ও কানবে তো ঝড় উঠেছে কুকুর। মা বসে বসে ভ্লগ দেখছে সবারই। মায়ের কতগুলো ব্লগার আছে যাদের সবারই ভিডিও দেখে, মা ও মেয়ে, বাকি আরো সব অনেক কিছু, রিয়াজ ফ্যামিলি সমস্ত কিছু দেখে বসে বসে সারাদিন।
রিয়াজ ফ্যামিলি,
এখানে বাবা ঠাকুমা পায়ে নখ কেটে দিচ্ছে। আমার ঠাকুমার বয়স প্রায় 90 পেরিয়ে গেছে, তো বাবার যত্নেই যেটুকু ঠাকুমা এখন ভালো আছে বলতে পারেন।
আপনারা অনেকেই বলেন ঠাকুমাকে দেখাতে, ঠাকুমার অবস্থা দেখলেন জামা কাপড় ঠিক রাখতে পারে না, মানে ঠিক করে দিলেও রাখতে পারে না। এখন পাবলিক প্ল্যাটফর্মে যদি এই জিনিসগুলো দেখানো হয়, অনেকে হয়তো বিরক্ত বোধ করতে পারেন বা অনেকে হয়তো নাও ভালো লাগতে পারে, তাই না? তো সেই জন্যই আর দেখায় না। আপনারা এত করে রিকোয়েস্ট করছেন তাই একবার দেখিয়ে দিলাম। খারাপ লাগে, বয়স তো সবারই হবে, সবাইকেই হয়তো এই সময়টা ফেস করতে হবে, কিছু করার নেই। কথাতেই আছে জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে। 10:25 বাজছে। আজকে আমি বেশি ব্লগটা করিনি, কারণ কি বলুন তো, অন্যান্য কাজ আমার এত বেশি পড়ে গেছে না, কালকে সমস্ত কোলাবোরেশনগুলো আমি কমপ্লিট করে এলাম, বাট স্টিল ওখানে প্রচুর চেঞ্জেস করতে হলো, এখানে এসে সারাদিন ওই করতে করতেই কেটে গেল। কালকে সকাল পর্যন্ত আমি ব্লগটা কন্টিনিউ করবো। ওকে, দেখা হচ্ছে কালকে সকালে। Good night. Good morning everyone.
Anima,
আমি দুটো শাড়ি কিনেছিলাম, বলেছিলাম আপনাদেরকে গাদোয়াল আমার খুব পছন্দের। তো অ্যাকচুয়াল গাদোয়ালে তো প্রচুর দাম, তো ওই রকম আমি শাড়ি কেন নেবো, বেকার পরবোই না, দিনের পর দিন পরে থাকবে। তো মেজদির কাছ থেকে এবার টাইপস অফ গাদোয়াল কটন বলে এটাকে, নাকি গাদোয়াল সেমি সিল্ক নাকি বলছে, তো এই দুটো নিয়েছিলাম। এই কালারটা আমার ভীষণ পছন্দের, ঠিক আছে? এটা অনেকদিন ধরেই ভাবছিলাম, মানে গাদোয়ালের ওপরে আর কি, কাতানেরও আছে বাট কাতানের অন্য কালার পছন্দ। তো এটা দেখাচ্ছি, ডিপ গ্রিন আর তার সাথে এই মেরুন কালারের যে কম্বিনেশনটা না আমার দুর্ধর্ষ লাগে। ব্লাউজটা সেইভাবে তৈরি করা, যা পাড়টা দেখায়, এইটা অনিয়স ভালো হয়েছে। তো এইটা আমি নিয়েছি। এরপর বুড়ি হয়ে যাচ্ছি আস্তে আস্তে, একটু ঘরোয়া শাড়ি পরবো। তো এটা কেমন হয়েছে জানাবেন। আর একটা দেখাই, এটা আমার খুব পছন্দের ব্ল্যাক কালারের গাদোয়াল।
অনিমা কালারটাও ভালো।
এইটা তো অন্য, এটা তো ভালোই, ওটাও অন্যরকম, পরলে খারাপ লাগবে না পুজো টুজো পারপাসে। আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক গাদোয়াল কপার কালারের পাড়। এইটার কম্বিনেশনটা এত সুন্দর, কপার কালারের ব্লাউজের সাথে একটু ডিজাইন করে পরলে। এরপরে আমি ভেবেছি প্রত্যেকটা ব্লাউজে আমি এয়ার হোস্টেস গলা করাবো, আমার ওটাই ভালো লাগে। আমার পিঠ খোলা ব্লাউজ ভালো লাগে না, কাঁধ থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে যায়, তারপর অস্বস্তি লাগে আমার, মানে বেশি ডিপ নেক পিঠ হলে মানে পরে একটা আনকমফোর্টেবল ফিল করি। সেজন্য এইগুলোর ব্লাউজগুলো প্রত্যেকটা ওই টাইপেরই করাবো, ওই লম্বা হাতা, তার সাথে এয়ার হোস্টেস গলা। সামনে থেকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই বলবেন কোনটা বেশি ভালো। আর যদি এরকম শাড়ি আপনারা পেতে চান, স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে, তো ও আপনাদেরকে দিয়ে দেবে। হচ্ছে দুটো শাড়ি দেখিয়ে দিই, দুটোই খুব সুন্দর লাগছে আমার। অবশ্যই ব্ল্যাকটা সবারই বেশিরভাগই ভালো লাগে, বাট কার কার ব্ল্যাকের থেকেও সবুজটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দুটো শাড়ি কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে, তো স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই ব্ল্যাকটা তো অসাধারণ লাগছে। সকালবেলায় মুখে এই যে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, এরপরে আমি যাব হচ্ছে চাউমিন বানাতে। কালকে রাতেই বানানো হয়েছিলাম, বাবা বললো যে কালকে রাতে আর চাউমিন ফাউমিন বানাস না, এমনি ভাত টাত খেয়ে নিয়েছিলাম। আজকে সকালবেলায় চাউমিন বানাচ্ছি। বড়দি হলে কি বলতো, সকালে এসব কেন করছিস, রাত্রেবেলায় করবি। সকালে ও খায় না বলে ও কাউকে খেতেও দেবে না, ওর খিদে পায় না, ও কারোর খিদে পাওয়াও চলবে না।
হ্যাঁ,
সকালে একটা পাউরুটি খেয়ে নে না বলবে, অথচ ব্রেকফাস্টই বেশি করে করতে হয়।
চাউমিন খাবো না
হ্যাঁ।
অথচ সকালে একটা পাউরুটি খেয়ে রাতে বরঞ্চ চাউমিন, আর রাতেই খাওয়াটা উচিত নয়। কি বলছিস?
আমি আর চাউমিন খাবো না,
খেতে হবে। হ্যাঁ
আমি শুধু পাউরুটি দিয়ে বাটার খাবো।
তাই খাবি। এখানে বাঁধাকপি, বিনস আর আলু কেটেছি, মায়ের নিরামিষ চাউমিন হবে ব্রেকফাস্টে। বাদাম ভেজে নিচ্ছি, বাদাম দিয়ে হবে চাউমিন, দেশি চাউমিন যাকে বলে। চাউমিন খাওয়া কমপ্লিট, ঠিক আছে। এরপরে ভাবছি স্নান টান করে আমি একটু বেরোবো আইব্রো প্লাকিং করতে। এখানে সুরুচি বলে একটা আছে, ওখানে আমি করি, তো ওখানেই যাবো, ভুরুটা প্লাগ করে আসবো। তার আগে স্নানটা করে যাই, নদীকেও স্নান করিয়ে দিই, ঝামেলা মিটে থাকবে। তো যাই হোক, কাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।